সাত ভাগে আপনি যদি কুরবানি যদি করেন, সাত ভাগে কুরবানি তাদের মধ্যে জায়েজ হবে, কিন্তু শর্ত এখানে একটা বলতেছি, সাত ভাগের ব্যক্তির নিয়াত যদি একজনের নিয়াত যদি হয় গুস্ত খাওয়া, একজনের নিয়াত, সাতজন ব্যক্তি কুরবানি করতেছে, সাতজন ব্যক্তির কুরবানির ভিতর যদি একজনের নিয়াত যদি থাকে গুস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করছি, তাহলে সাতজনের কুরবানি বাতিল। এখন তার নিয়াত কেটাকে আমরা জানি, উনার নিয়াত কেটাকে আমরা জানি, যার কারণে এককভাবে কুরবানি করাটাই হচ্ছে ভালো। আর সাত ভাগে যদি করবেন, করতে যদি চান, তাহলে সেই রকম সলিড সাতজন ব্যক্তি নির্ধারণ করে নেন, যার উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করা, যার উদ্দেশ্য শুধু গুস্ত খাওয়া নয়। আর এটা আপনি কখন পাবেন? ওটা আপনি তখনই পাবেন যে এই ব্যক্তির ফজরের নামাজ বাদ দিয়ে কুরবানি করে, এমন ব্যক্তি তো আল্লাহকে খুশি করতে চায় নাকি? তো ফজরের নামাজ পরিত্যাগ করে, জুমার নামাজ পরিত্যাগ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পরিত্যাগ করে যে কুরবানি করে, এমন ব্যক্তি তো আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করে নাকি? সে প্রতিনিয়ত আল্লাহকে অসন্তুষ্ট করছে, কুরবানি সে আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করছে? ওই সে আল্লাহকে সন্তুষ্টের জন্য করেনি, গুস্ত খাওয়ার জন্যই করে। এটা বুঝে নেবেন আপনি, এটাই বুঝার মাপকাঠি, এটাই বুঝার মাপকাঠি। সুতরাং কুরবানি এটা আল্লাহর একটা পক্ষ হতে একটা বিধান। এই বিধান রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে যেই নিয়মে যেই নিয়াতে করছেন, সেইভাবে সেই নিয়মে সেই নিয়াতে করলে হবে ইবাদত।